হ্যালো, ঢাকা স্ট্রিমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে ৯ আগস্ট বিশ্ব আদিবাসী দিবস এবং বাই the way আমি যে টি শার্টটা পরে আছি এটাও কিন্তু আমার প্রিয় একজন আদিবাসী শিল্পী জয়দেব রোয়াজা, তার আঁকা একটা ছবি অবলম্বনে। আজকে আদিবাসী দিবসের প্রতিপাদ্য হচ্ছে যে আদিবাসী জনগোষ্ঠী ও কৃত্রিম বুদ্ধিমত্তা, অধিকার রক্ষা এবং ভবিষ্যৎ গঠন। তবে আমার প্রতিপাদ্য কিন্তু এত কঠিন কিছু না, আমার প্রতিপাদ্য খুবই সোজা, সেটা হচ্ছে যে আদিবাসীদের খাবার। এই জন্য আজকে আমি যাচ্ছি, আমি ভাবছি যে আজকে ঢাকা স্ট্রিমের ক্যান্টিনে লাঞ্চটা করব না, আজকে লাঞ্চটা করব আমার প্রিয় একটা আদিবাসী রেস্টুরেন্টে। চলেন। সো চলে এলাম গ্রিন রোডে, গ্রিন সুপার মার্কেটের তিনতলায় jaba restaurant. এটা হচ্ছে একটা গারো আদিবাসী রেস্টুরেন্ট এবং এখানে যদি একটু এদিকে দেখাই, দেখতে পাচ্ছেন যে এদিকে দাঁতের ডাক্তার, শিশু ডাক্তার, চোখের ডাক্তার, নানা রকমের ডাক্তার আছে। আর এই তিনতলায় এই পাশে এটা হচ্ছে খাবারের দোকান, আমি এটাকে বলি হচ্ছে মনের ডাক্তার। তো চলেন আমরা যাই। তো এই রেস্টুরেন্টটায় যখনই আসি প্রথমেই তারা একটা welcome drink দেয়। ইয়েস, এবং এইটা হচ্ছে সেই welcome drink, এটা আমার খুবই প্রিয়। Welcome ড্রিঙ্কটা আমি যেদিন জীবনে প্রথম খেয়েছিলাম ওই দিন বুঝতে পারিনি, আমার পারা উচিত ছিল, কিন্তু পরে হচ্ছে আমি শুনে নিয়েছি এটা হচ্ছে আমড়ার জুস এবং এটা খুবই মজার। বাইরে থেকে যখন আপনি আসবেন একদম পরানটা কলজাটা জুড়ায় যাবে। Welcome drink. এরপরে হচ্ছে আমি অর্ডারে চলে যাব। সো এই রেস্টুরেন্টে দুই পাশে দুইটা মেনু আছে। এইদিকে আছে হচ্ছে পার্বত্য চট্টগ্রামের যে মেনুটা, এটার মধ্যে দেখতে পাচ্ছি যে বিন্নি পিঠা, তোজা, চিকেন মুন্ডি, ডিম মুন্ডি, চিকেন লাকসু, হিসাল পিঠা, বিন্নি পায়েস, আচার, জুস, রোজেলা চা, বেলের চা, মোয়া মোরালি পরাটা এবং ডিম। সো এইটার স্পেশালিটি হচ্ছে যে এখানে অধিকাংশ আইটেমগুলোই হচ্ছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, অর্থাৎ বান্দরবন, খাগড়াছড়ি এবং রাঙামাটি ওই অঞ্চলের যে ফুডগুলো এইটা হচ্ছে ফিউশন করেছে। যদিও jaba রেস্টুরেন্টটা একটা গারো আদিবাসীদের রেস্টুরেন্ট হিসেবে শুরু হয়েছিল, তারপরও আমি যেটা দেখতে পাচ্ছি যে তারা এখানে একটা আদিবাসীদের খাবারের একটা ফিউশন ঘটানোর ট্রাই করছে। আর এই মেনুটায় হচ্ছে গারো আদিবাসীদের যে মেইন মেনুটা, এবং আজকে দেখতে পাচ্ছি যে চাপা শুটকি, বাঁশকরল ভাজি, বাঁশকরল ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা আছে, তোজা আছে, নাপ্পি সালাদ আছে, চিকেন কাপ্পা, চিকেন পুরাখারি। এবং স্পেশালি এই জিনিসটা আমি বলবো যে চিকেন কাপ্পা এবং চিকেন পুরাখারি এটা কিন্তু গারোদের খুবই সিগনেচার একটা আইটেম। এবং শুধু এটা তারা পুরাখারিটা চিকেনের মাংসই করে না, অন্যান্য মাংসও করে। আমি যেটা চিন্তা করেছি আজকে অর্ডার দিব হচ্ছে কালো বিন্নি চালের ভাত, গারোদের মেনু থেকে হচ্ছে কালো বিন্নি চালের ভাত, চিকেন কাপ্পা, হাঁস কষা এবং পার্বত্য চট্টগ্রাম থেকে আমার সবসময়ের প্রিয় আইটেম হচ্ছে তোজা। খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে। খাবার রেডি হতে হতে হচ্ছে আমি পেয়ে গেছি jaba restaurant এর ওনার সুমন নংমিন্দা। আমি সুমনদার কাছে প্রথমেই যেটা জানতে চাইবো যে jaba restaurant টা কেন কিভাবে শুরু করলেন?
যাবার পক্ষ থেকে ঢাকা স্ট্রিম এবং দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যাবার শুরুটা 2019-এ, এবং আমি ভেবেছি যে আমাদের গারো কালচারটাকে এটা যদি আমরা সবার কাছে প্রমোট করতে পারি, বিশেষ করে আমাদের খাবারটা, মানে খাবারের তো একটা গ্রহণযোগ্যতা সবার কাছে আছে এবং এটা খুব সহজে মানুষের কাছে রিচ করতে পারে। তো সেই ভাবনা থেকে আসলে যাবাটা শুরু করা, আমাদের কালচারটাকে প্রমোট করা, কালচারকে প্রচার করা, প্রসার ঘটানো।
এখানে আমি যেটা jaba restaurant এ দেখতে পাচ্ছি যে এখানে শুধু আপনার, যদিও শুরুটা আপনি বলেছেন যে গারো কমিউনিটির, গারো জনগোষ্ঠীদের কালচারকে রিপ্রেজেন্ট করার জন্য, কিন্তু এখানে আমি তো ফিউশন দেখতে পাচ্ছি।
রাইট, রাইট, একদম
এখানে বান্দরবনের মেনু আছে, এখানে মুন্ডি দেখতে পাচ্ছি যেটা রাখাইন এবং মারমাদের বলে আমরা জনপ্রিয় বলে আমরা জানি।
খুবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ফিউশনের ভাবনাটা আপনার মাথায় কিভাবে আসলো?
আসলে প্রথমত আমরা তো আসলে সবাই আদিবাসী, আমরা সবাই এক। এবং যাবাটা আমরা শুরু করেছি গারো খাবার দিয়ে। এবং আমার দীর্ঘদিনের একটা প্রত্যাশা ছিল যে স্পেশালি মুন্ডিটা আমি শুরু করব। এবং যেহেতু পাহাড় সমতল আমরা সবাই এক, শুধু আমাদের খাবারের মধ্যেই না, সীমাবদ্ধ না, এটাকে যদি আমরা আরেকটু প্রসারিত করতে পারি এবং স্পেশালি হিল ট্র্যাক্সের যে ফুডগুলো আছে যদি এটাকে আমরা এখানে যুক্ত করতে পারি, তাহলে মনে হয় যে আমাদের একটা আলাদা একটা সম্পর্ক তাদের সাথে আমাদের গড়ে উঠবে, আমাদের একটা মেলবন্ধন তৈরি হবে। এবং সেটার জন্যই আমরা এটা শুরু করেছি। এবং আমাদের এখানে কিন্তু একজন মারমা দিদি আছেন শেফ হিসেবে, এই টোটাল মেনুটাকে উনি দেখভাল করেন এবং আমাদেরকে রান্না করে দেন।
তো আপনাদের যারা যাবার যারা কলিগস আছেন, আপনারা যারা স্টাফ আছেন, তারা কি যেমন একজন মারমা বললেন, বাকিরা কি সবাই গারো নাকি অন্য জনগোষ্ঠীরও মানুষ আছেন?
হ্যাঁ, না না, অবশ্যই অন্য জনগোষ্ঠীর বলতে খাসিয়া সম্প্রদায়ের একজন আমাদের কলিগস আছেন এবং বাকিরা গারো এবং একজন মারমা দিদি আছেন আমাদের সাথে।
ঠিক আছে। আপনার এখানে খাবারগুলো খেয়ে মানুষ, বিশেষ করে যারা আদিবাসী না বাঙালি, তারা ব্যাপারটাকে কিভাবে নিচ্ছে বা কি ফিডব্যাক দিচ্ছে?
হুম, বাঙালি, রাইট। আচ্ছা, প্রথম থেকেই আমার একটা প্রত্যাশা ছিল যে এটাকে আমরা কিভাবে, মানে শুধু আমাদের মধ্যে না, এটাকে কিভাবে আমরা বাঙালিদের কাছে আমরা তুলে ধরতে পারি। এবং সেই প্রত্যাশা থেকে এখন বলা যায় যে জাবার 90% কাস্টমার হচ্ছে বাঙালি, এবং তারা সবাই আমাদেরকে ওয়েলকামিং করছে, আমাদেরকে উৎসাহ দিচ্ছেন এবং আরও আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিচ্ছেন এটা কিভাবে আমরা আরও প্রসারিত করতে পারি, ভালো করতে পারি। সো তাদের কাছ থেকে আমরা ভালো রেসপন্স এবং সাপোর্ট পাচ্ছি।
তো আমার আর একটা জিনিস জানতে ইচ্ছা হচ্ছে, এইখানে আপনাদের গারো মেনুর মধ্যে যেটা আছে যে খাড়ি এবং পুরা খাড়ি।
জি। হ্যাঁ,
আমি নিজেও যখন গারোদের যে গ্রামগুলো নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ ঘুরেছি, আমি দেখেছি যে বিভিন্ন ঘুরে ফিরে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা পরিবারই খাড়ি, পুরা খাড়ি তারা রান্না করে, পছন্দ করে।
হ্যাঁ।
এই খাড়ি এবং পুরা খাড়ি জিনিসটা কি বা মেনুটা কিভাবে তৈরি করা হয়, এটা যদি একটু দর্শকদের জন্য সহজে বুঝিয়ে বলেন।
আচ্ছা, খাড়িটা হচ্ছে আমাদের গারোদের এক্কেবারে, এটা কি বলবো, একবারে মাদার একটা ইয়া, মানে এটা ছাড়া আসলে আমাদের চলে না। <clears throat> এটা তো এই খাড়িটা আমাদের মানে দিনের যে কোনো একটা ইয়াতে কিংবা বিভিন্ন উৎসবে আমাদের এই খাড়ি আইটেমগুলো থাকে। এবং এটা খুবই সিম্পল একটা রান্না। হয়তো আপনি যদি চিকেন করেন, এটাকে আপনি তেল মশলা ছাড়া এটা করতে পারেন, কিংবা সবজিগুলো তেল মশলা ছাড়া করা যায়। তো এটা হচ্ছে জাস্ট একটু আমরা কুকিং সোডা আমরা ইউজ করি, দেন স্বাদ মতো আপনি ঝাল কিংবা সল্টগুলো, মানে মানে এটা যে অসাধারণ একটা খাবার হইতে পারে তেল মশলা ছাড়া, খাবার সোডা দিয়ে, মানে অল্প পরিমাণ খাবার সোডা, এটা বিশ্বাস করা খুবই মুশকিল।
আর পুরা খাড়িটা কি?
পুরাটা হচ্ছে এটা মানে গাঢ় একটা শব্দ আর কি, এটা পুরা, যেটা রাইস পাউডার দিয়ে আমরা করতে পারি। রাইস পাউডার দিয়ে আমরা চিকেন পুরা কারি করতে পারি, কিংবা শামুক করতে পারি, হাঁস করতে পারি, মানে এরকম মাছও করতে পারি, মানে যে যেভাবে মানে খেতে পছন্দ করে আর কি।
আচ্ছা, তো জাবার নিয়ে আপনার ভবিষ্যতের পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা এটাকে আরও বড় করা বা এটাকে আরও সবার কাছে নিয়ে যাওয়া, যাতে মানুষ আরও সহজে আমাদের খাবারের মাধ্যমে আমাদের কালচার সম্পর্কে জানতে পারে, বুঝতে পারে এবং তাদের কাছে আরও সহজলভ্য করে তোলা। এই তো।
আচ্ছা সুমনদা, আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছিলাম এদিকে লেখা যে jaba এন্টারটেইনমেন্ট।
হ্যাঁ, হ্যাঁ।
jaba এন্টারটেইনমেন্ট জিনিসটা কি?
আসলে jaba এন্টারটেইনমেন্টটা হচ্ছে মানে আমার কিছু ইয়া আছে যে, যেমন আমার খুবই সঙ্গীতটা হচ্ছে আমার ছোটকাল থেকে খুবই খুব ভালো লাগে। তো সেখান থেকে আমি চিন্তা করলাম যে যদি আর এখন তো আসলে মানে ওয়ার্ল্ড ওয়াইড এটা মানুষের কাছে পৌঁছাটা খুবই সহজ, যার ফলে আমরা ইউটিউবে একটা চ্যানেল করেছি jaba এন্টারটেনমেন্ট, এবং যে এই মাধ্যমে আমরা আমাদের গারো যে সঙ্গীতগুলো আছে সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করি। সেটাকে আমরা শুধু সঙ্গীত না, ওখানে আমাদের কস্টিউম, আমাদের অর্নামেন্টসগুলো আমরা মানে মানুষকে বলার চেষ্টা করি যে আমাদের কস্টিউমগুলো এই, আমাদের অর্নামেন্টসগুলো এই। এটা হচ্ছে jaba এন্টারটেনমেন্ট।
ওকে, তো প্রিয় দর্শক, আমি তাহলে একটু jaba এন্টারটেনমেন্ট বরং সার্চ দিয়েই দেখি। এন্টারটেইনমেন্ট, ওকে, আসেন আমরা দেখি একটু jaba এন্টারটেইনমেন্টে কি দেখায়। ওকে, jaba এন্টারটেইনমেন্ট, প্রথমে আমি একটা গান পেলাম, নাংনি সিলাকো।
গিশেকনি দেওয়া।
ও মাই গড, এটা অলরেডি 1.4 মিলিয়ন ভিউজ। আপনারা দেখতে পাচ্ছেন jaba এন্টারটেইনমেন্ট, আমার সাবস্ক্রাইব করাই আছে। গিসিকনি দোগাকো, এই গানটাও প্রায় 2.4 মিলিয়ন ভিউজ। আশা করি আপনারা গানগুলো শুনবেন এবং সুমনদা যেভাবে jaba রেস্টুরেন্টের মাধ্যমে গারো আদিবাসী, শুধু গারোই না, অন্যান্য আদিবাসীদের খাবারের মাধ্যমে মানুষের কাছে তাদের সংস্কৃতিকে, তাদের চর্চাকে, তাদের খাদ্যাভ্যাসকে, তাদের রুচিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। এটার সাথে আশা করি আমরা সবাই থাকার চেষ্টা করব। আমার আর একটা জিনিস আপনার কাছে জানার ইচ্ছা যে আমরা গত কয়েক বছরে, বিশেষ করে গত 10 বছরে আমরা দেখেছি যে আরবান ঢাকায় আদিবাসীরা কিন্তু প্রচুর আসছে, যেটা 20 বছর 25 বছর আগে ছিল না।
হুম হুম হুম।
হ্যাঁ, এবং এখন কিন্তু ধরেন এখানে jaba restaurant আছে মিরপুরে, কাজীপাড়ায়, ঢাকা শহরে, বসুন্ধরা আবাসিক এলাকায়, নানান এলাকায় কিন্তু প্রচুর আদিবাসী রেস্টুরেন্ট হচ্ছে এবং মানুষজন আসছে। তো এইটাকে আপনি কিভাবে দেখেন, এই আশাটাকে?
না, এটা অবশ্যই মানে পজিটিভলি দেখা উচিত সবার। কারণ প্রথমত হচ্ছে উচ্চশিক্ষা এবং জীবিকা, এটা হচ্ছে মেইন। যে এই দুই কারণেই কিন্তু এখন মানুষ শহরমুখী হচ্ছে। বিশেষ করে ঢাকায় কিন্তু প্রচুর আদিবাসী এখন, মানে বাংলাদেশে মোটামুটি সব সম্প্রদায়ের আদিবাসীরা কিন্তু এখন ঢাকা শহরে কোনো না কোনো কোথাও না কোথাও আছে। তো এটা অবশ্যই পজিটিভ যে আমরা শহরমুখী হচ্ছি, আমরা আধুনিকতা বা ডিজিটালাইজড এগুলো আমরা শিখছি, বুঝতে পারছি। তো এটা আমাদের আগামী প্রজন্মের জন্য অবশ্যই একটা ভালো দিক।
এবং আমার খাবারও অলমোস্ট রেডি, প্রায় কিছুক্ষণের মধ্যে চলে আসবে। সো খেতে খেতে আবার কথা হবে।
ওয়াও, অলরেডি চলে আসছে আমার খাবারের অর্ডারগুলো। এবং মনিদি কেমন আছেন দিদি? আমাদের jaba restaurant এর প্রিয় মনিদি খাবারগুলো নিয়ে আসছে তৈরি করে। দিদি, তোজা কালো বিন্নি চালের ভাত, এই সেই বিখ্যাত চিকেন কাপ্পা আর চ্যাপা ভর্তা, হাঁস কষা এবং সালাদ। সো আমরা দেখতে পাচ্ছি যে মনিদি খাবারগুলো নিয়ে আসছে। দিদি কেমন আছেন?
ভালো আছি দাদা, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। আপনার বাড়ি কোথায় দিদি?
আমার বাড়ি বান্দরবান।
বান্দরবনে। জাবায় কতদিন?
আমি ৯ মাস রানিং।
৯ মাস। তো এত মজার মজার খাবার রান্না আপনি কোথায় কিভাবে শিখছেন?
আমরা তো ছোটবেলায় রান্না বান্না করি, তা আমাদের ঐতিহ্যবাহী রান্না, তা আমরা মানে খাবারটা মানে করতে পারি বা শিখতে পারি এটা।
কালো বিনি চালের ভাতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে অ্যাকচুয়ালি যে কোনো স্টিকি রাইসই এটা খুব দ্রুত খেয়ে ফেলতে হয়, নাইলে এটা শক্ত হয়ে যায়। আমি শুরু করব হচ্ছে চ্যাপা ভর্তা দিয়ে। চ্যাপা ভর্তাটা আমার সবসময় খুবই প্রিয়। খেতে খেতে যেটা মনে হচ্ছে যে আজকে বিশ্ব আদিবাসী দিবসে যেইটা টার্গেট করেছিলাম যে আজকে আর অফিসের ক্যান্টিনে লাঞ্চটা করব না, লাঞ্চটা করব কোনো একটা আদিবাসী রেস্টুরেন্টে। আমার মনে হচ্ছে যে আমার জার্নিটা আজকে সাকসেসফুল হয়েছে। সো আমি লাঞ্চ করতে থাকি, আপনারাও আপনাদের কাজ করতে থাকেন। দেখা হবে আবারও। আর সবাইকে আবারও বিশ্ব আদিবাসী দিবসের শুভেচ্ছা।